আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা বন্ধুগণ, তোমরা তো বুঝতেছো আমি নতুন একজন মানুষ শিখতেছি, তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি যে আমার নলেজটা আমি কতটুকু শিখলাম। আমি কোনো ইউটিউব ছাড়াই নিজে নিজে শেখার চেষ্টা করছি। গত ভিডিওতেই বলছিলাম যে মার্কেট এইখান থেকে আসে রিভার্স করবে, তো ভিডিওটি তোমাদেরকে এর আগে দেওয়া হয়েছে, সেখান থেকে পারলে দেখে নিতে আসো। তো আমরা এখন এইখানে একটি নতুন করে ট্রেডের সেট আপ করব। হ্যাঁ, তো আমি শিখতেছি যেহেতু তোমার সাথে শেয়ার করতেছি, আমি ডেমোতে প্র্যাকটিস করতেছি। যখন আমার প্র্যাকটিস হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে দেন আমি ইনভেস্ট করব, তাছাড়া আমি ইনভেস্ট করতে একদমই রাজি না। তো সেটা হচ্ছে তোমরা এই যে এইখান থেকে এই প্যাটার্নটা আর এই যে এই সাপ্লাইটা, এইখান থেকে তোমরা কি বুঝতেছো আর এই প্যাটার্নটাই বা কি, এর লাল যে বড় একটা ইনভ্যালিড হ্যামার হিসাবে মতন আমরা দেখতেছি, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটা কোথায় হয়েছিল আর এখন এই ক্যান্ডেলটা কোথায় হয়েছে, তো বন্ধুগণ তোমাকে আমি বলে দিচ্ছি যে এই প্যাটার্নটি সাধারণত আমরা এটাকে ধরতে পারি, এই ক্যান্ডেলটা সেম এইখানে হয়েছে। তো যদি এখন আমরা যদি দেখি, আমরা যদি ধরে নিলাম, সরি, আমরা এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটাকে একটু কম্বাইন করতে পারতেছি। এই দেখো আর এইটা দেখো সেম, এটার থেকে এটা একটু বড় হয়েছে। এখন ভুল হইতে পারে, ভুল হইলে ক্ষমা করে দিবেন, আমি নিজেই বলছি আমি নতুন শিখতেছি। তো এখন এই যে হ্যামারটি আছে, এই যে হ্যামার ক্যান্ডেলটি আছে, এই হ্যামার ক্যান্ডেলটি কে কিন্তু সুন্দরভাবে এই সবুজ ক্যান্ডেলটি ব্রেক করছে, ব্রেক করছে। তো ব্রেক করার পর এই ক্যান্ডেল স্টিক প্যাটার্নটি এইখানেই তৈরি হয়েছে। দেন এইখান থেকে কিন্তু ব্রেক করতে পারেনি, কিন্তু এর রিজেকশন অনেক বেশি ছিল এবং এর উইকটা উপরের এর উইক ছিল না, এর উপরে উইক আছে। তাহলে আমরা এইখান থেকে আমরা এইখান থেকে একটা আমরা এই জায়গাটিকে একটি ইয়া হিসাবে রাখতে পারি, ঠিক আছে? যে মার্কেটটা এই জোনটা যখন ক্রস করবে তো একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হবে। মনে রাখিও, এই জোনটা যখন ক্রস করবে তখন কি টাইপের ক্যান্ডেল তৈরি হইতে পারে? এই ক্যান্ডেলটাকে কম্বাইন করে একটা বড় ক্যান্ডেল হবে, না হলে এই ক্যান্ডেলটাকে বড় করে একটা বড় ক্যান্ডেল হবে। আমি দেখাই দিচ্ছি ভিডিওতে ক্যান্ডেলটি কি কি রকম হইতে পারে। আমি ফরেক্সও করি, কিন্তু বাইনারিতে করতেছি। বাইনারিতে বাংলাদেশের অনেক ডিমান্ড আমি শুনছি, এই জন্য তোমাদেরকে শোনাচ্ছি। যদি ক্যান্ডেলস্টিকটা হয় তাহলে এরকম এরকম বড় করে এটাকে ক্রস করবে, ঠিক আছে? এরকম বড় হবে, মানে একবারে এত বড় ক্যান্ডেল তৈরি হবে, ঠিক আছে? এখন যেহেতু এইখান থেকে দেখো এর সাপোর্টকে কিন্তু এ ব্রেক করছে, একে কিন্তু ভাঙতে পারতেছে না। এই যে এখানে বুলিশ সাপোর্টের ভেঙে গেছে, বুলিশ সাপোর্ট ভেঙে গেছে, ব্রেক করতে পারতেছে না। যদি এটাকে ব্রেক না করতে পারে তো আমরা কিন্তু এখানে একটা পাঁচ মিনিটের জন্য একটা ডাউনের দিকে ট্রেড নিতে পারি। কিন্তু এখানে ডাউনের দিকে ট্রেড নিব না কেন, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। মার্কেটটা যখন একটু উপরে যাবে তখন আমরা ডাউনের দিকে ট্রেড নিব। তোমরা আরেকটা জিনিস দেখো, এইখান থেকে এই যে স্পিনিং টপকে কভার করছে, কভার করে মার্কেট উপরে চলে গেছে। তো আমরা যদি এটাকে যদি ওই স্পিনিং টপ ক্যান্ডেলটা মনে করি, স্পিনিং টপ যদি এটাকে মনে করি, হ্যাঁ এটাকে কভার করতে পারেনি, ঠিক আছে, তাহলে আমরা কেমন হবে? মনে করো কভার করতে পারেনি, এটা কিন্তু হালকা দিছে এবং বেশি দেয়নি, কিন্তু ওইভাবে দিলে আমরা বুঝতে পারবো এটা কভার করতে পারেনি। আচ্ছা দিলাম ডাউনে, বেশি লেট না করলাম, কিন্তু আর একটু উপর থেকে নিতে হইতো, তাহলে ভালো হইতো, ঠিক আছে। এই দেখো ট্রেড প্ল্যান, এইখানে আসে জিনিসটা, এইখানে আসে এই জিনিসটা, এইখানে ফেল ইয়া করছে, কভার করতে পারছে, মানে এটাকে বলা হয় চেঞ্জ অফ ক্যারেক্টার। একটা প্যাটার্ন মার্কেটকে তুলে ওই প্যাটার্নটাকে আবার ফেল করতে হয়, দেন মার্কেট তখন ডাউন ট্রেনে শিফট হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা ডাউনে ট্রেড নিছি, এখন ইনশাল্লাহ ট্রেডটা আমরা সাকসেস হইতে পারি যদি আল্লাহ চায়। যাই হোক, তোমাদের মাঝখানে আজকে এতটুকু পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন মানুষ, নতুনভাবে শিখতেছি, নতুনভাবে কোনো ইউটিউবে এসব কিছু পাবেন না, ঠিক আছে।
মানুষ শুধুমাত্র বলবে আমার গ্রুপে জয়েন হন, ইয়া গ্রুপে জয়েন হন, আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলেন। আমি কখনো এগুলো আপনাদেরকে বলতে যাব না। আমি জ্ঞান কখনো নিজের কাছে রাখতে নেই, কারণ মানুষ চিরস্থায়ী না, ঠিক আছে। আমার আমার এই নলেজ দিয়ে যদি আরও দু একজন করে খেতে পারে তো সেটা ভালো। এই জন্য দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখা যাক ট্রেডটাতে আমরা কি হইতে পারি, উইন হইতে পারি কি পারি না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা রাখি ইনশাআল্লাহ ট্রেডটাতে আমরা উইন হব, উইন ইনশাআল্লাহ হব আমরা ইনশাআল্লাহ। দেখছেন কত বড় রেড ক্যান্ডেলটা হইছে। এইখান থেকে এইখান থেকে এইটাকে ব্রেক করার পর থেকে যে মুভটাই আসছে না কেন, এটা কিন্তু আসলে আর ভলিউম অনেক কম ছিল, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে ভলিউমটা দেখাই দিচ্ছি, ধারান। আমি ভলিউম ইউজ করলে আমার মাথায় হ্যাবড়ো থ্যাবড়ো হয়ে যায়, হ্যাঁ, আমি এগুলো এই জন্য ভলিউম ইউজ করি না। ওই দুইটা ক্যান্ডেলের ভলিউম কম ছিল সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইভাবে যদি কেউ পারো বস, তাহলে চ্যালেঞ্জ করে নাও। দেখো ভলিউম বেশি ছিল কিন্তু সেভাবে এটা কাজ করতে পারেনি, ঠিক আছে। আর আমার একটাই শিওর শট প্রয়োজন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবা, মানুষ মাত্রই ভুল। আমি যতটুকু নলেজ দিছি যারা বুঝছে তারা অনেক কিছু করতে পারবে ইনশাআল্লাহ। দেখছো কত বড় রেড ক্যান্ডেল হয়েছিল, আমি বলছিলাম এখানে একটা বড় রেড ক্যান্ডেল হবে, হয়েছে। যাক, যদি ভালো লাগে ভাই তো সাবস্ক্রাইব করিয়েন, নতুন মানুষ কিছু শিখাইতে চাই আপনাদেরকে, যেটা আজ পর্যন্ত মার্কেটে কেউ বাইর করতে পারেনি ইনশাআল্লাহ। আমি ডেমোতে প্র্যাকটিস করতেছি তাই বলে এই না যে আমি প্লেয়ার না। আসো ফিল্ডে আসো, যদি কেউ পারো আমার সাথে এইভাবে অ্যানালাইসিস করতে, লাইভে আসে। হ্যাঁ, আমি পেশায় একজন কিন্তু অটো চালক, এটা সত্যি কথা বলতে ভয় কিসের। তবে এরপরে যে ক্যান্ডেলটা তৈরি হবে, ঠিক আছে, এরপরের ক্যান্ডেলটা কি হইতে পারে, কি হইতে পারে এরপরের ক্যান্ডেলটা এটাকে অ্যাংলাফ করবে। কোন প্যাটার্নটা হইতে পারে জানেন? এই যে এইখান থেকে এই প্যাটার্নটা হইতে পারে, এই যে এই প্যাটার্নটা, এই যে প্যাটার্নটার পর একটা প্যাটার্ন আছে না, এই প্যাটার্নটা তৈরি হবে এইখানে। এটাও রেড ক্যান্ডেল তৈরি হইতে পারে, রেড। এই প্যাটার্নটা এইখানে আসতে হবে, এই প্যাটার্নটা এইখানে আসতে হবে, এই প্যাটার্নটা এইখানে আসতে হবে, ঠিক আছে। এটাকে পাওয়ার স্টোর করলো। আচ্ছা, আলহামদুলিল্লাহ ট্রেড আমরা সাকসেস। দেখে নেন, ট্রেড is win. পনেরো সেকেন্ডের মধ্যে আমরা উইন হব। বারো, এগারো, এগুলো আমি লস করছি, এই যে এগুলো আমার লস, ডেমোতে প্র্যাকটিস করতে, এগুলোকে আমাকে রিকভার করতে হবে, বুঝছেন? এগুলোকে আমাকে রিকভার করতে হবে, রিকভার, রিকভার, রিকভার। হ্যাঁ, এই দেখেন আমি সাকসেস। যখন আমার দশে দশটা শিওর শট হবে তখন আমি মার্কেটে আসবো, তাছাড়া মার্কেটে আসবো না। তবে এটা কিন্তু রেড ক্যান্ডেল হবে, আমি ট্রেড নিয়ে রাখে দিলাম, হুম, আপনারা দেখতে পারেন। এরপরে ভিডিও দেখাবো, আমার সময় নাই এখন। চার মিনিট ছাপ্পান্ন সেকেন্ড আছে। এইখানে একটা রেড ক্যান্ডেল হবে, কোন ক্যান্ডেলটা হবে আমি এটাও বলে দিচ্ছি। দেখেন এখানে রেড ক্যান্ডেল হচ্ছে। আমি এগুলো কোনো এডিট করি না, আমি কোনো এগুলো এডিট করি না, ঠিক আছে? যে ভাববেন যে এডিট করতেছি, আমি সব কিছু ডেমোতে প্র্যাকটিস করতেছি ভাই। আমার, আমি অটো চালাই, আমার এই এখানে আমি সর্বপ্রথম না বুঝে শুনে কাজ করে চার হাজার টাকার মতন লস করছিলাম। তো আমি আর সে লসের ভিতর যাইতে চাচ্ছি না। আমি ফরেক্সও ট্রেড করি, কিন্তু বাইনারিটাতে বাংলাদেশে কাস্টমার বেশি, এই জন্য শেখাচ্ছি। এটাকে অ্যাংলাফ করবে ইনশাল্লাহ, ঠিক আছে, অ্যাংলাফ করবে। আমি ইউটিউবে রবিন ভাইকে চ্যালেঞ্জ করতেছি যে সে যদি পারে তা আমার মতন একটা কন্টেন্ট বাড়ায় বানায় দেখাক, ঠিক আছে? আমার মতন একটা কন্টেন্ট বানায় দেখান।